আমাদের ছিল এক সোনালি অতীত নারিযে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদেরই সেবতি থারিয়ে গেছে ভজুলুম আজই তাই খেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা বেশ তাই কিস ইয়া সাবা বেশ তাই কিস ওঠো হেজুবো জে গে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারে ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা থাকি পাব ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাভাব ইসতাইকিস ইয়া সাভাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে জেগে ওঠো তুমি আজ বুজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাফে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বুন তাদেরই দেখে তুমি সারা দেবে পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আছে বা কিস या सवारिसीस हेजु जे गे उठो हेजू जे गे उठो আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে या सवार विस्तीस या هي कीस हेजु जय هي हजूो जय गेठो